গাইস ও গাইস, আজকে আমি ফেসবুকের কয়েকটা নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিওটা টানাটানি করবেন না। আমার এই ভিডিওটা যারা আপনারা আপনাদের পেজে, আপনাদের প্রোফাইলে শেয়ার করবেন, দশ মিনিটের ভিতরে, কথা দিলাম, দশ মিনিটের ভিতরে আপনাদের পেজ বা প্রোফাইলটা আমি ভিজিট করব। যারা শেয়ার করবেন, এই শেয়ারের সূত্র ধরে ধরে আপনাদের মেসেঞ্জারে একটা নক দিব, আপনাদের একটা ভিডিওতে একটা কমেন্ট করবো, আপনাদের পেজ বা প্রোফাইল সুস্থ আসেনি, কোনো সমস্যা আসেনি, আমি নিজে দেখে দিব। সো ফেসবুকের পনেরোটা নোটিফিকেশনের ভিতরে নাম্বার এক নোটিফিকেশন, আমরা অনেকে content monetization add on reels পেয়ে যাওয়ার পর ফেসবুক অনেক সময় আমাদেরকে নোটিফিকেশন দেয়, আপনি এখন থেকে চাইলে আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন, মানে আমাদের মিউজিক ব্যবহার করার লাইসেন্স দেয়। এখন আমি আপনাদেরকে বলবো, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর যদি ফেসবুক আপনাদেরকে এই নোটিফিকেশনটা না দেয়, তারপরেও আপনারা মিউজিক ব্যবহার করিয়েন, ডাজেন্ট ম্যাটার। যদি সমস্যা হয়, যেই ভিডিওতে সমস্যা হইবে সেই ভিডিওটা আপনারা ডিলিট করে দিবেন। নাম্বার দুই, ফেসবুক আমাদেরকে অনেক সময় নোটিফিকেশন দিবে যে আপনি এখন থেকে পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে যাইবে। আমি বলবো যদি পারেন করেন, আর না পারলে আপনি পনেরো সেকেন্ডের ভিতরে ভিডিও তৈরি করেন। এই নোটিফিকেশন নিয়ে একদম ভয় পাবেন না। নাম্বার তিন, ফেসবুক অনেক সময় আমাদের নোটিফিকেশন দিবে যে আপনি আপনার জিমেল, আপনার পাসওয়ার্ডটা আরেকটু শক্তিশালী করুন, আপডেট করুন। আমি বলবো যখন আপনারা আপনাদের জিমেলটা চেঞ্জ করবেন, তখন এক সপ্তাহ গণহারে ফেসবুক আপনাদেরকে নোটিফিকেশন দিবে যে we update you update your Gmail, মানে আপনি আপনার জিমেলটা আরো আপডেট করেন। আপনি এটা নিয়ে একদম ভয় পাবেন না। মাঝে মধ্যে ফেসবুক আপনাদেরকে নোটিফিকেশন দিবে, নাম্বার চার, মাঝে মধ্যে নোটিফিকেশন দিবে you we remove your post, মানে তারা আপনার পোস্ট, আপনার কমেন্ট রিমুভ করে দিছে। সো এটা নিয়ে ভয় পাবেন না, দিছে তো দিছে, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে দিয়া দিছে, এইটা থেকে আপনার কোনো সমস্যা হবে না, হবে না, হবে না, হবে না। নাম্বার পাঁচ, তারা মাঝে মধ্যে আপনাকে নোটিফিকেশন দিবে যে আমরা লক্ষ্য করতেছি আপনার পেজ বা প্রোফাইলের উপর আনইউজুয়াল অ্যাক্টিভিটি, সেইটা কিন্তু be careful. Unusual, for example আমার এই পেজ বা প্রোফাইল যদি আমরা চার পাঁচ জনের রাফ ইউজ করি, তখন ফেসবুক আনইউজুয়াল অ্যাক্টিভিটি লক্ষ্য করবে। নাম্বার পাঁচ, যদি এইভাবে তারা আনইউজুয়াল অ্যাক্টিভিটি লক্ষ্য করে আর আপনাকে বলে আপনি মেটা ভেরিফাইড করে নেন, আপনার জিমে আপনার পাসওয়ার্ডটা শক্তিশালী করুন, মেটা ভেরিফাইড করবেন না, পাসওয়ার্ড শক্তিশালী করবেন না, জাস্ট আপনারা আনইউজুয়াল থেকে বেঁচে থাকবেন। ফর এক্সাম্পল, কারো ভিডিওতে উড়াদুড়া কমেন্ট, কাউকে উড়াদুড়া ফলো, আপনি ভিডিও পুশ করে আপনার ভিডিও ডিলিট করে দিচ্ছেন, এইগুলাকে আনইউজুয়াল বলে। বা আপনার একটা পেজ বা প্রোফাইল চার পাঁচ জনে ইউজ করতেছেন, এইগুলাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি বলে। নাম্বার ছয়, ফেসবুক আপনাদেরকে মাঝে মধ্যে নোটিফিকেশন দিবে। ফর এক্সাম্পল, আপনারা যেই সময় আপনাদের পে আউটটা সেট আপ করছেন, সেই সময় যদি আপনারা আপনাদের ব্যাংক নাম্বারটা, ফর এক্সাম্পল চেক বইয়ের উপরের নাম্বারটা না দিয়ে আপনারা এটিএম কার্ডের উপরের নাম্বারটা দিয়া দেন, সেই ক্ষেত্রে আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনি আপডেট করেন আপনার ব্যাংক নাম্বার, বুঝতে পারছেন? নাম্বার সাত, আপনি অনেক সময় কাউকে রিপোর্ট মারছেন, কেউ আপনাকে রিপোর্ট মারছে, আপনি কোনো খারাপ ভিডিও আপলোড করছেন, সেইটা আপনার সাপোর্ট ইনবক্সে Facebook notification দিবে, ইউ আর অ্যালার্টের রিপোর্ট অ্যাবাউট আদার্সে, সেইটা কিন্তু বি কেয়ারফুল গাইস, কাউকে রিপোর্ট মারবেন না, কেউ যদি আপনাকে রিপোর্ট দেয় সেটা কিন্তু সঠিকভাবে ফেসবুক নাম্বার সাত আপনাকে নোটিফিকেশন দিবে। নাম্বার আট, ফেসবুক আপনাদেরকে মাঝে মধ্যে নোটিফিকেশন দিবে যে আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিয়ে গেছে, সেটা কিন্তু আমাদের জন্য ভালো। নাম্বার নয়, ফেসবুক আমাদেরকে মাঝে মধ্যে নোটিফিকেশন দিবে যে আমাদের টপ ফ্রেন্ডস যারা যারা আমাদের সাথে বেশি এঙ্গেজ আছে, তাদের সাথে যারা এঙ্গেজ আছে সেই মানুষগুলাকে ফলো করার জন্য। এইটা দেখে আমরা অনেকে ভয় পাই, এইটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাম্বার দশ, নাম্বার দশ, আমাদেরকে অনেক সময় নোটিফিকেশন দিবে সাপোর্ট ইনবক্সের নিচে overly bored, overly bored, overly bored নামে একটা অপশন আছে, এই অপশনে নোটিফিকেশন দিবে। ফর এক্সাম্পল, আমরা যদি কোনো কিছুর আবেদন করি, ষাট দিন আগে আমাদের নাম চেঞ্জ করতে চাই অথবা কোনো কিছুর বিশেষ করে আবেদন করি, সেটা আমাদেরকে সাপোর্ট ইনবক্সের নিচে ওভারলি বোর্ড নামে একটা নোটিফিকেশন দিবে যে আপনি ওভারলি বোর্ডে আবেদন করতে পারেন। ওখানে ফেসবুকের বড় বড় নেতা খেতারা তারা ভেরিফাই করবে আপনার আবেদনটা, ঠিক আছে? বুঝতে পারছেন? তাহলে ফেসবুক নিয়ে দশটা আলোচনা করলাম, দশটা নোটিফিকেশন নিয়ে আলোচনা করলাম। আপনারা একদম চিন্তা করবেন না, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিগ রেসপেক্ট ভিডিওটা দেখার জন্য।